জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা কোটা বিরোধীদের, ভয়ে এবং আতঙ্কে আছে হাসিনা সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ছাত্রলীগ নেতাদের রুম থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব পাখিকেও মানুষ এভাবে গুলি করে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শিক্ষার্থীদের লাশ বানিয়ে ক্ষমতায় থাকার খোয়াব পূর্ণ হবে না বললেন রাশেদ প্রধান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতিবাদে এবং সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে। বুধবার সতেরোই এপ্রিল রাত পৌনে আটটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর অন্যতম সমন্বয়কারী আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে এ কর্মসূচি ঘোষণা করেন। এতে বলা হয়, শুধু হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশে সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের এই কর্মসূচি বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন তারা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আবাসিক হল দখলে নিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় ছাত্রলীগ অবস্থান করা শাহপরান হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল বেশ কিছু কক্ষ দখল করেন তারা। এতে বেশ কিছু কক্ষ থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, চাকু, পিস্তল, রিভলভার ও মদের বোতল উদ্ধার করেন শিক্ষার্থীরা। বুধবার সতেরোই জুলাই দুপুর তিনটায় কোটা সংস্কার আন্দোলনে শহীদদের প্রতি গায়েবানা জানাজা ও কফিন কর্মসূচির পরে হল দখল করে নেন তারা। অদ্ভুত পরিস্থিতি ও বিশ্ববিদ্যালয়ের নির্দেশনার পরে এই মুহূর্তে পুরো ক্যাম্পাস শূন্য ছাত্রলীগ। সরেজমিনে দেখা যায়, সকাল থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা ক্যাম্পাস ত্যাগ করে, এমনকি দুপুরে শাখা ছাত্রলীগের সভাপতি খলিলুর রহমান ও সাধারণ সম্পাদক সজিবুর রহমানও হল ত্যাগ করেন। রংপুরে কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের নিহতের প্রতিবাদে ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি ও মৌন মিছিল করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বুধবার সতেরোই জুলাই দুপুর সাড়ে বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের পাদদেশে অবস্থান কর্মসূচি পালন করেন তারা।
এরপর তারা মৌন মিছিল বের করেন, যা শহীদ মিনার থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের এক নম্বর ফটকের সামনে গিয়ে শেষ হয়। এ সময় ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষক ডক্টর মতিউর রহমান গণমাধ্যমকে বলেন, একটি পাখিকেও একজন মানুষ এভাবে গুলি করে না, যেভাবে গুলি করে শিক্ষার্থী আবু সাঈদকে হত্যা করা হয়েছে। আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ বলেন, পুলিশ যেভাবে গুলি করেছে তাতে দেখতে হবে সরকারের নির্দেশনা ছিল কিনা, যাতে যাতে পাও গুলি করো, যত পাও গুলি করো, যদি একটা না হয় তাহলে দেখতে হবে পুলিশ কেন অতি উৎসাহী হয়ে গুলি করল। আমরা এর বিচার চাই। তিনি শিক্ষকদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার আহ্বান জানান, তাহলে জাতির মেরুদণ্ড সোজা হবে। গতকাল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ নিহত হওয়ার ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসিবুর রশিদ। এ শোকবার্তায় উপাচার্য বলেন, সম্ভাব্য সম্ভাবনাময়ী উদীয়মান এমন একজন তরুণের তরুণের নিহত হওয়ার ঘটনা খুবই মর্মান্তিক এবং বেদনাদায়ক। এই ঘটনা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর সাথে জড়িত দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। কোটা বিরোধী আন্দোলনে নিহত শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, শিক্ষার্থীদের লাশ বানিয়ে শেখ হাসিনার ক্ষমতায় থাকার খোয়াব পূর্ণ হবে না। তাদের মনে রাখতে হবে ছাত্র জনতার রক্তে অর্জিত ইতিহাস উনিশশো বাহান্ন, উনিশশো উনসত্তর, উনিশশো একাত্তর এবং উনিশশো নব্বই এর ইতিহাস। ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশ এর ইতিহাস হবে রক্তের বিনিময়ে ছাত্র জনতার অধিকার প্রতিষ্ঠার ইতিহাস এবং স্বৈরাচারমুক্ত বাংলাদেশ গড়ার ইতিহাস। তিনি আজ বুধবার সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ বিকালে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা আয়োজিত ঢাকা পুরানা পল্টন এলাকায় বিক্ষোভ মিছিল শেষে বক্তব্য বক্তব্যে এসব কথা বলেন। রাশেদ প্রধান বলেন, কি অপরাধ করেছিল আমার শিক্ষার্থী ভাই বোনেরা? তাদের দাবিতে তাদের দাবিতে তাদের অধিকার ছিল, আজ তাদেরকে স্বৈরাচার সরকারের গুলিতে জীবন দিতে হলো। তিনি বলেন, রক্তের বিনিময়ে যদি অধিকার প্রতিষ্ঠা করতে হয় তাহলে শেখ হাসিনা স্বৈরাচার সরকারের পতনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করা হবে। তবে শিক্ষার্থীদের উপর গুলি চালানো হলে আমরা আমাদের বড় ভাই অথবা একজন অভিভাবক হিসেবে ঘরে বসে থাকতে পারি না। প্রয়োজন হলে আমরা ভাই বোন এবং সন্তানদের রক্ষায় অভিভাবক হয়ে রাজপথে স্বৈরাচার সরকারকে মোকাবেলা করব।
তিনি আরও বলেন, কথাবার্তা পরিষ্কার, দেশবাসী জানতে চায় কারা হেলমেট পরে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা চালিয়েছে, কারা এবং কোন বাহিনীর সদস্যরা রাতের আঁধারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিদ্যুৎ বন্ধ করে অভিযান চালিয়েছে এবং কেন অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হলো। রাশেদ প্রধান bnp অফিসে গতকাল গভীর রাতে পুলিশ পুলিশি তল্লাশির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, সরকার মরণ কাপড় মরণ কামড় দিয়ে উঠেছে, আন্দোলন করছে শিক্ষার্থীরা আর পুলিশ অভিযান চালাচ্ছে bnp অফিসে এবং নেতাকর্মীদের বাসায়। তবে আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগকে বলতে চাই, সব সব খেলার শেষ আছে। অন্যায়ভাবে কোনো দল বা ব্যক্তিকে টার্গেট করার চেষ্টা করবেন না, অনিবার্য পতনের জন্য প্রস্তুত থাকুন।